Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো নবান্নের নতুন খেজুরের গুড় দিয়ে মজাদার চালের বরফি। এটা খেতে খুবই সুস্বাদু আর খুব সহজেই বানানো যায়। চলুন এই চালের বরফি বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে সিদ্ধ ভাতের চাল। চালগুলো ভালোভাবে ধুয়ে এরপর স্বাদ মতো একটু লবণ মেখে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর শুকনো কড়াইতে চালগুলো ভেজে নিয়েছি। এখানে 250 গ্রাম চাল রয়েছে। আমি এখানে লাল রঙের ভাতের চালটা নিয়েছি। আর রয়েছে নতুন খেজুরের গুড়, কোরানো নারকেল আর বাদাম ভাজা। বাদামগুলো ভেজে এরপর খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সিদ্ধ চাল নিতে পারবেন। এখন চাল ভাজাগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নিব। আর সাথে বাদামগুলো দিয়ে ভালোভাবে গুঁড়া করে নিব। এখানে 1 কাপ পরিমাণ বাদাম রয়েছে। আর বাদাম আপনাদের পছন্দ মতো পরিমাণ দিবেন। এখন খেজুরের গুড়টা গলানোর জন্য কড়াইতে পরিমাণ মতো আধা কাপ পানি দিয়ে নিয়েছি। আর দেখুন চাল ভাজাগুলো গুঁড়া করে নিয়েছি। এরপর খেজুরের গুড়টা দিয়ে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যে কোনো গুড় এইভাবে গলিয়ে এরপর সেকে নিলে ভালো হয়, কারণ গুড়ের মধ্যে অনেক ময়লা থাকে। এখন দেখুন গুড় গলে গিয়েছে। এরপর দিব 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। আর গুঁড়া করে নেওয়া চালের গুঁড়াগুলো দিয়ে দিব। আর অনবরত নাড়তে থাকব। এরপর দিব 1 কাপ দুধ দিয়ে ভালোভাবে নেড়ে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এখন দেখুন হালুয়ার মতো শুকনো শুকনো হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো পাতলা রাখবেন। আর যেহেতু বরফি শেপ দিব তাই এমন শুকনো করে নামাচ্ছি। এরপর একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন বরফি শেপ দেওয়ার জন্য প্লেটে আর সাঁচে একটু ঘি মেখে নিয়েছি। এরপর পরিমাণ মতো চালের হালুয়াটা হাতে নিয়ে চেপে চেপে বরফির শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। আর এইভাবেই সবগুলো বানিয়ে নিব। আর এইভাবে বানিয়ে রাখলে যখন খুশি খাওয়া যায় এবং সবাই খুব পছন্দ করে। এইভাবে চালের বরফি বানিয়ে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।